কিছুদিন আগে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকিরের অকাল প্রয়াণে শোকের ছায়া কাটতে না কাটতেই নতুন করে আলোচনায় এসেছেন তার স্ত্রী নিঝুম। বিয়ের মাত্র ৬ মাসের মাথায় স্বামীকে হারিয়ে শোকে মোহমান নিঝুম। এরই মধ্যে তার পরিবার নিঝুমের ভবিষ্যতের কথা ভেবে তাকে দ্রুত আবার বিয়ে দেওয়ার কথা ভাবছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এর আগে তার অন্তঃসত্ত্বার খবর ছড়িয়েছিল, যার সত্যতা মেলেনি। খবরটা গুজব হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। মাত্র ২৫ বছর বয়সে বিধবা হওয়া নিঝুমের জীবন যেন এক নিমিষেই থমকে গেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, স্বামীর মৃত্যুর পর থেকে নিঝুমের মানসিক ও শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। কখনো হাসপাতালের বিছানায়, কখনো কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে তাকে। অল্প সময় দাম্পত্য জীবনে পাইলট তৌকিরের সাথে কাটানো সুখের স্মৃতিগুলোই এখন তার বেঁচে থাকার একমাত্র সম্বল। এরই মধ্যে নিঝুমের বাবা ও পরিবারের সদস্যরা তার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগের কথা জানিয়েছেন। এক ভিডিও বার্তায় নিঝুমের বাবাকে বলতে শোনা যায়, তিনি তার মেয়ের জন্য সকলের কাছে দোয়া চান। পরিবারের ঘনিষ্ঠ সূত্রমতে, সমাজের বাস্তবতা এবং অল্প বয়সী বিধবা মেয়ের সম্মান ও ভবিষ্যতের কথা চিন্তা করে তারা দ্রুত একটি সম্মানজনক সমাধানের পথে হাঁটতে চাইছেন। তাদের মতে, একা একটি মেয়ের জীবন কাটানো অনেক কঠিন, তাই তারা নিঝুমকে নতুন করে জীবন শুরু করার সুযোগ করে দিতে চান। এই খবর প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। অনেকেই এত অল্প সময়ে শোক কাটিয়ে ওঠার আগেই নিঝুমের দ্বিতীয় বিয়ের সিদ্ধান্তের সমালোচনা করছেন। তাদের মতে, নিঝুমকে শোক সামলে ওঠার জন্য পর্যাপ্ত সময় দেওয়া উচিত। অন্যদিকে কেউ কেউ পরিবারের উদ্বেগকেও বাস্তবসম্মত বলে মনে করছেন এবং bangladesh এর সামাজিক প্রেক্ষাপটে একজন তরুণী বিধবার জন্য এটি হয়তো সঠিক সিদ্ধান্ত বলে মন্তব্য করছেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আল্ট্রাসাউন্ডের ছবি ছড়িয়ে পড়ে। তাতে বলা হয়, নিঝুম ৩ মাসের অন্তঃসত্ত্বা। অনেকে আবেগঘন ক্যাপশনে লিখেছেন, তৌকিরের অনাগত সন্তান তার স্ত্রীর গর্ভে বেড়ে উঠছে। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। নিঝুম ও তৌকিরের পারিবারিক সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, নিঝুম অন্তঃসত্ত্বা নন। স্বামীর মৃত্যুর পর মানসিকভাবে বিপর্যস্ত নিঝুমের এমন ব্যক্তিগত বিষয় নিয়ে মিথ্যাচার করায় পরিবারটি আরও বেশি মর্মাহত। আরেকটি ভিত্তিহীন খবর হল, স্বামীর মৃত্যুর পর নিঝুম তার দেবরকে বিয়ে করতে যাচ্ছেন। এই গুজব ছড়িয়ে দিয়ে অনেকে নিঝুমের চরিত্র হননের চেষ্টা করছেন। এই গুজবটিও পুরোপুরি মিথ্যা এবং অসম্ভব, কারণ শহীদ পাইলট তৌকির ছিলেন তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান। তার কোনো ভাই নেই, আছেন কেবল একজন বড় বোন। যেহেতু তৌকিরের কোনো ভাই নেই, তাই দেবরকে বিয়ে করার প্রশ্নই আসে না। এটি নিছকই কল্পনাপ্রসূত ও বিদ্বেষমূলক প্রচারণা। সব মিলে একদিকে স্বামীর হারানোর অসহনীয় যন্ত্রণা, অন্যদিকে পরিবারের চাপ, গুজব এবং সামাজিক বাস্তবতা। এই ত্রিমুখী সংকটে পড়েছেন তরুণী নিঝুম। তার স্বপ্নের সংসার ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর এখন তাকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে। এখন দেখার বিষয়, নিয়তি নিঝুমের জন্য কি নির্ধারণ করে রেখেছে এবং এই কঠিন সময় তিনি কিভাবে পার করবেন। বন্ধুরা, আপনাদের মতে নিঝুমের কি করা উচিত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।